ভারতে বিভিন্ন সময় অবৈধভাবে আসা বাংলাদেশিরা এদেশে বসবাস করে আসছে। বর্তমানে পশ্চিমবঙ্গে এসআইআর প্রক্রিয়া চলায় বিপদে পড়তে হতে পারে সেটা ভেবে উত্তর চব্বিশ পরগনার হাকিমপুর সীমান্তে উপস্থিত হয়েছে তারা নিজেদের দেশ বাংলাদেশে ফিরে যাবার জন্য। ফলে গত দুদিন পর এদিন স্বরূপনগরের হাকিমপুর সীমান্তে অনেক বাংলাদেশি জড়ো হয়েছে, যার অর্থ তারা সকলেই বাংলাদেশে যাবার চেষ্টায় অপেক্ষায় আছে। অথচ এতদিন ধরে এদেশে বসবাস করলেও ওই দেশে যাবার কথা তারা ভাবেনি। আর যেই মুহূর্তে এসআইআর চালু হয় পশ্চিমবঙ্গে, সেই মুহূর্ত থেকে তারা এদেশ ছেড়ে চলে যাবার মানসিকতা তৈরি করে নিয়েছে। সেজন্য জড়ো হয়েছে তারা হাকিমপুর সীমান্তে। ফলে মঙ্গলবারও সীমান্তে সেই ছবি লক্ষ্য করা গেল। অনেকে বলছেন সেই সংখ্যা তিনশো নয় পাঁচশো হতে পারে। এদিকে ওই সীমান্তে জড়ো হওয়া বাংলাদেশিরা বাক্স পেটরা নিয়ে বসে আছে। সোমবার থেকে তারা জড়ো হতে শুরু করেছে হাকিমপুর চেকপোস্টে। কলকাতা সহ রাজ্যের বিভিন্ন প্রান্ত, এমনকি ভিন রাজ্য থেকে অনেক বাংলাদেশি যারা পরিযায়ী শ্রমিকের কাজ করত, আবার পরিচারিকার কাজ করত, একসময় এদেশে বেআইনিভাবে ঢুকে বসবাসও করছিল, তাদের এবার বাংলাদেশে ফেরার হিড়িক পড়েছে। সেই ছবি দেখা গেল উত্তর চব্বিশ পরগনা জেলার ভারত বাংলাদেশ সীমান্ত হাকিমপুরে। রাতের অন্ধকারে শয়ে শয়ে বেআইনিভাবে বসবাসকারী বাংলাদেশি পুরুষ ও মহিলা সহ তাদের পরিবারের সদস্যদের দেখা যায় ওই সীমান্তে জড়ো হতে। ইতিমধ্যেই একশো তেতাল্লিশ নম্বর ব্যাটালিয়নের সীমান্তরক্ষী বাহিনীর জওয়ানরা তাদেরকে আটকেছে, কেননা তাদের কাছে বৈধ কাগজপত্র আছে কিনা দেখার চেষ্টা চলছে। সেই ছবি দেখে রীতিমতো বিস্মিত স্বরূপনগরের মানুষজন। এই রাজ্যে এবং এর পাশাপাশি ভিন রাজ্যেও বেআইনিভাবে বসবাস করার পাশাপাশি শ্রমিক, পরিচারিকা, মুটেওয়ালা, বিভিন্ন দিনমজুর কাজের সঙ্গে যুক্ত ছিল ওইসব বাংলাদেশি নাগরিকরা। আর তাই এসআইআর প্রক্রিয়া শুরু হতেই তাদের অভিমুখ হয়েছে এবার ওপার বাংলা। আর এখন তো শীতের আমেজ শুরু হয়েছে, সেই শান্ত স্নিগ্ধতার মাঝেই যেন একটা চাপা গুঞ্জন হাকিমপুরে। বসিরহাট সাব ডিভিশনের সীমান্তবর্তী গ্রামে হঠাৎই কোথা থেকে অনেক অচেনা মানুষজনকে দেখা যাচ্ছে এসে হাজির হয়েছে। রাস্তার ধারে ত্রিপলের নিচে রয়েছে বড় বড় লাগেজ ব্যাগ ও লোটা কম্বল। কোথাও ব্যাগের ওপর মাথা রেখে ঘুমোচ্ছে অনেকেই, আবার প্রৌঢ়া মহিলারা এদিক ওদিক বসে আছে। সকলের চোখে মুখে যেন এক শূন্যতা, অনিশ্চয়তা ও ভীতি। বসিরহাটের হাকিমপুর হলো ভারত বাংলাদেশ চেকপোস্ট, যা কিনা স্বরূপনগর সীমান্তেই অবস্থিত। সেজন্য ওখানে অপেক্ষা করছে শত শত বাংলাদেশি। তারা বাংলা ছেড়ে এসআইআর এর কারণে বাধ্য হয়ে নিজেদের দেশে অর্থাৎ বাংলাদেশে ফিরে যাবে বলে অপেক্ষায় আছে সীমান্তের কাছে। ওদিকে ভারত সীমান্তের কাছে থাকা স্থানীয়রা বলছেন, গত কয়েকদিন ধরেই হাকিমপুর চেকপোস্টে ভিড় বাড়ছে। সূত্রের খবর, হাকিমপুরে এই অচেনাদের বেশিরভাগই বাংলাদেশের সাতক্ষীরা ও খুলনা জেলার বাসিন্দা। আর এ ব্যাপারে এখন পুলিশ বা বিএসএফ এর পক্ষ থেকে কিছু জানানো হয়নি। তবে এমন বিষয় কি চাপা থাকে? থাকে না। হাকিমপুরে ঢুকতেই দেখা গেল রাস্তার ধারে চায়ের দোকানে কিংবা সর্বত্রই বাংলাদেশি আগন্তুকদের নিয়েই আলোচনা চলছে। এদের কেউই কলকাতায়, কেউ আবার দিল্লিতে, কেউ মুম্বাইতে, যেখানে যেমন কাজ মিলেছে তাতে সেখানেই এতদিন থিতু হয়েছিল। ফলে ছেলে মেয়েকে স্কুলে ভর্তি, রেশন কার্ড, নথি জোগাড় সবই হয়েছে গোপন অজানা কোনো পথে। তবে সীমান্তে তাদের সকলের নথি চেক করা হচ্ছে বলে জানা গেছে।
সিটি সেন্টার।
আটঘরা।
আর আহ, বাংলাদেশে চলে যাচ্ছেন?
হ্যাঁ।
বাড়ি কোথায় বাংলাদেশে?
কয়রা থানা।
হ্যাঁ হ্যাঁ, কয়রা থানা।
কয়রা থানা।
চলে যাচ্ছেন কেন?
এই যে ইআইসির জন্য।
হ্যাঁ হ্যাঁ,
ইআইসির জন্য, এনআরসি।
আপনার নাম?
সোনিয়া।
বাড়ি হচ্ছে উত্তর আটলিয়া, বাংলাদেশ। থানা হচ্ছে আপনার শ্যামনগর, সাতক্ষীরা। মানে এবারে আট বছর। হ্যাঁ, এখানে আপনার ছিলাম সল্টলেক সেক্টর ফাইভ, রাজমিস্ত্রি কাজ। এখানে ছিলাম আমি, আমার মা আর আমার এই দিদি আর আমার মেয়ে আর আমার ওই দুটো ভাগনা, দিদির ছেলে। ফিরেছে আপনার এসআইআর হচ্ছে, এখন থাকতে দিচ্ছে না, বলছে দু হাজার দু সালের ভোটার ভোটার কার্ড লাগবে, না হলে বাপ দাদার নাম দেখাতে হবে, কিন্তু ওরা তো আমার নেই, এই জন্য আমি আবার ফিরে যাচ্ছি। হ্যাঁ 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 হ্যাঁ, টাকা দালাল ধরে। হ্যাঁ হ্যাঁ
কতদিন? আট বছর আগে।
হ্যাঁ
এখানে কি আপনাদের কোনো ডকুমেন্টস হয়েছে?
হ্যাঁ, ডকুমেন্টস হয়েছে আমার।
কি কি ডকুমেন্টস?
এখানে আবার এই যে ভোটার কার্ড, ভোটার কার্ড হয়েছে আর আধার কার্ড। তিনবার ভোট দিয়েছি। হ্যাঁ হ্যাঁ, ওই যে বলছে ওই বাপ দাদার আমলে কোনো ডকুমেন্টস দেখাতে হবে।
সেগুলো আপনাদের নেই, যার কারণে আপনারা চলে যাচ্ছেন।
না, ওগুলো আমাদের নেই। হ্যাঁ।
আটঘরা পূর্বপাড়া।
হ্যাঁ হ্যাঁ,
আটঘরা পূর্বপাড়া।
আর বাংলাদেশের বাড়ি কোথায়?
বাংলাদেশের বাড়ি সাতক্ষীরা।
সাতক্ষীরা। কতদিন আগে এসছেন?
হ্যাঁ, চার বছর আগে।
কতদিন আগে এসছেন? চলে যাচ্ছেন কেন?
এস I R ষোলোর জন্য।
চলে যাচ্ছেন? আপনার নাম?
আমার নাম মফিজুল ইসলাম।